Chamba Lakshinath মন্দির, অনেকটা চড়াই রাস্তা, এটা বাজারের মধ্যেই আছে। দেখুন, এই যে আমার সকলেরই অবস্থা খারাপ, তুষারদা আসতে পারেনি। স্যার, বৌদি কোথায় দাঁড়িয়ে পড়েছে? বৌদি অনেকটা চড়াই রাস্তা। কালকে এখানে এসেছিলাম সন্ধ্যের সময়, তখন গাড়ি করে এসেছিলাম, আমাদের নামিয়ে দিয়েছিল বাজারের মুখে, গেটের মুখে মন্দিরের। ওই যে দূরে দেখতে পাচ্ছি, ওই জায়গাটা নামিয়ে দিয়েছিল। এই যে গেট, শ্রী Lakshinath মন্দির। আর এই মন্দিরকে ঘিরেই মার্কেট দেখতে পাচ্ছেন। এই মার্কেট নিচে নেমে গেছে, নিচেও মার্কেট আছে। এগিয়ে যাচ্ছি, মন্দিরের পাঠ শুনতে পাচ্ছেন, পাঠ চলছে। এটাও হয়তো একটি মন্দির। দেখুন, কাঠের, সম্পূর্ণ কাঠের তিনতলা বাড়ি। এর ভেতর থেকেই সুন্দর পাঠ কীর্তন হচ্ছে। এই দেখুন, এই Lakshinath মন্দির, তার সামনে এই মিনারটি আছে।
মিনারের মাথায় একটি মূর্তি আছে। ওপরে কি ওটা? মনে হচ্ছে গরুর দেবতা। চলুন ভেতরে যাওয়া যাক। জুতো রাখার জায়গা। অপূর্ব সুন্দর পাথরের মূর্তি, মন্দির সম্পূর্ণ। এখানে অনেকগুলো মন্দির আছে, দেখে নিন। এই মন্দিরটি হচ্ছে Lakshinath Mandir. শুরুতেই তুলসী মঞ্চ। শ্বেত পাথরের মূর্তি। দেখুন মন্দিরের গায়ে কারুকার্যগুলো দেখুন, বহু পুরনো মন্দির, পাথরের সম্পূর্ণ। হনুমানজি, এটা আরেকটা মন্দির পাশেই। রাধাকৃষ্ণ, এটা রাসমঞ্চের মতো করা আছে, দেখুন কাঠের, সুন্দর। পুরো জায়গাটা জুড়ে মন্দির, অসংখ্য মন্দির, দেখুন অসংখ্য মন্দির দেখতেই পাচ্ছেন। আমার দেখা সঙ্গে সঙ্গে আপনাদের দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে, কেননা এই কদিন আমার এই মণিমহেশ যাত্রায় কোনো নেটওয়ার্ক ছিল না, কিছুই দেখাতে পারিনি। আজ এখানে নেটওয়ার্ক পাওয়াতে আপনাদের সরাসরি কিছু মন্দির দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর যদি সম্ভব হয় প্রিয় ভ্রমণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরতে থাকবেন, প্রিয় ভ্রমণের সঙ্গে থাকবেন।